আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা দেশি হাঁস রান্না করতে যাচ্ছি, কালা ভুনা করব। আমার একটু শরীরটা অসুস্থ দেখে আমার হাজব্যান্ড কয়েকদিন যাবত আমাকে কাজে হেল্প করতেছে। আপনারা আবার মনে মনে ভাইবেন না স্বামীকে দিয়ে কাজ করে, আসলে আমি হাতে ব্যথা পাইছি, তার জন্য আমার হাজব্যান্ড কেটে কুটে দিয়েছে। আমি ভালো করে মশলা ব্লেন্ড করে নিয়েছি, সব কিছু ফ্রেশ ফ্রেশ হাঁসটা রান্না করতেছি। হঠাৎ করে হাঁসটা যখন রান্না হয়ে গেল, আমার মেজো বোনের ছোটো একটা বাচ্চা আছে, ওকে আমি এক টুকরা মাংস খাইতে দিলাম, দেখো তো কেমন হয়েছে। তার জন্য ও একটু একটু করে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছিল। এটা দেখে আমার কলিজার ভেতরটা এত কষ্ট লাগতেছিল, আমার বড় মেয়েটার কথা মনে পড়ে গেছে। ঠিক ও যেইভাবে খাইতেছিল, আমার বড় মেয়েটা মারা যাওয়ার আগে গেছে বছর এই শীতের দিনে হাঁসের মাংস খেয়েছে এরকম করে বসে বসে একটু একটু করে কামড় দিয়ে। জোহরের নামাজ পড়তে গেলাম, কোনোভাবেই নামাজ পড়তে পারতেছিলাম না, দু চোখ বেয়ে শুধু পানি আসতেছিল। সিজদায় গিয়ে আল্লাহর কাছে অনেক ওর জন্য দোয়া করলাম, আমার মায়ের জন্য করলাম। হাঁসটা কিন্তু রান্না অনেক ভালো হয়েছে, কিন্তু আমার গলা দিয়ে কোনোভাবেই নামতেছিল না। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর ভালোভাবে এইভাবে হাঁস রান্না করে খাবেন। আমি এর সাথে কিছু নারিকেল পেস্ট করেও দিয়েছি হাঁসটাকে ভালো করে। এই যে দেখেন, নারিকেলটা আমি ভালোভাবে ব্লেন্ডার করে একদম পেস্ট করে তারপর মাংস কষানির ভেতরে দিয়ে দিয়েছি। মাংসটা এত ইয়ামি হয়েছে, দেখতেই কত ভালো লাগতেছিল। আর প্রচুর পরিমাণ তেল ছেড়ে দিয়েছিল মাংসটা। আপনারা আপনারাও এই শীতের মধ্যে তাজা হাঁস এরকম করে রান্না করে খাবেন, খেতেও দেখতেও যেরকম দারুণ হয়, খেতেও তেমন কিন্তু স্বাদ হয়েছে। আমি একদম লাকড়ির চুলায় মাংসটাকে একদমই ডিপ করে বসিয়ে রেখে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকার ঝোল দেই নাই, মাংস কষানির মধ্যে যেই ঝোলটা ছিল ওই ঝোলটা দিয়ে আমি হচ্ছে মাংসটাকে একদম মাটির লাকড়ির চুলায় ডিপ করে বসায় রাখছি। আস্তে আস্তে বারবার শুধু নেড়ে চেড়ে দিয়েছি। আমার কালা ভুনা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এটা দুপুরের জন্য রান্না করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।